দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, মঙ্গলবার এবং শনিবার। আজকে মঙ্গলবারের হাট এটি, আঠারো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর দেখাবো দর্শক আপনাদের মোটামুটি বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে, দেখাশোনা কিন্তু চলছে। এই যে একটা বাচ্চা দেখছি আমরা, এটি কিন্তু বেটি বাচ্চা হবে দর্শক। গাভী এবং বাচ্চার কালার একই গাভী এটি। ছয় দাঁত, এটা তো জার্সির পার্সেন্ট আছে।
কত?
ছয় দাঁত। চাচার এটা দুইবার দুধ কতখানি আছে?
আঠারোটা বাবা,
আঠারো লিটার আসবে। জার্সির তো না, এটা jersey, Pure jersey.
pure jersey.
তাহলে ছোট্ট দাম কি আছে? একবার ছোট কথা কমে
দাম চাইলে আড়াইশো, একশো তিরিশ হাজার দাম দুইশো।
আশির ভিতর কিছু না করবে।
ওটা তো আলাপ হবে না ভাই।
হ্যাঁ, কত কত হলে আলাপ হবে? ভালো করে দাম চাও, ভালো করে দাম চাও। হ্যাঁ, নব্বই কাটি গরু বেচবেন? নব্বই দেবেন গরু?
দর্শক একশো নব্বই কিন্তু দাম দিয়েছে। জার্সির কিন্তু পার্সেন্ট ভালো দর্শক। জার্সির এই যে মাথাটা কিন্তু একটু ডাউন হয়, মোটামুটি কিন্তু ভালো ডাউন আছে।
দেবেন গরু?
না ভাই, কইলাম তো পঁচিশ,
কত হলে দেবেন? বেচা দাম চাও,
দুইশো পঁচিশ, দাম চাইলে আড়াইশো।
ভাঙ্গি দাম চাও তো দুই এক কথা কই কমেন, কথা কমেন, ভাঙ্গি কথা কও, দুই এক কথা কও। আরে ভাই, ওটা তো দাম চাইছে না, এটা কিনে কাটা জিনিস তো কিনে যায় না।
দর্শক দুশো পঁচিশ কিন্তু চাইছে। বাচ্চা কিন্তু এটি দর্শক বেড়ে বাচ্চা, বাচ্চাটা কিন্তু জার্সির পার্সেন্ট আছে। জার্সি করে তলা ভালো হয়।
তলা এখনই তলা, বাচ্চা সে তলা।
হ্যাঁ, জার্সি, পিওর জার্সি কিন্তু দর্শক বাচ্চা দুটি। এটা গাভী ছোটো হয় কিন্তু ছোটো হিসেবে দুধের পার্সেন্ট খুব ভালো থাকে।
ভাই দিবেন দুই হাজার দেবেন গরু?
হ্যাঁ
বিরানব্বই কিন্তু। জুয়েল ভাই ভালো আছেন? কত? বিরানব্বই চাইছে, কত শেষে?
হ্যাঁ, দুইশো পাঁচ চার।
দুশো পাঁচ। আচ্ছা আচ্ছা, দুশো পাঁচ বিরানব্বই। এই গাবি কিন্তু দর্শক জার্সি, বিশাল গাবি কিন্তু। হ্যাঁ গরু ভালো আছে, বয়সে মাত্র ছয় দাঁত। আর এই যে তলা, দারুণ তলার কিন্তু গাবি একটা।
ও ভাই গরুটা দাও, ভালো হচ্ছে। নিয়ে যান।
চৌরানব্বই, চৌরানব্বই কিন্তু দাম দিয়েছে। হাসিল ঘরে কিন্তু এই ভাইদেরও একটা চলে এসছে। দাদা ভাই বিক্রি হলো গরু? কত দিলা? কত হয়ে গেল? বিয়াল্লিশ।
আটত্রিশ আটত্রিশ
এই যে দর্শক বাচ্চারা, বেটা না বেটি ভাই? এটা বেটা।
বেটা ভাই এখন বয়স নেবে আজাদ।
গাভি এখনো আদাত, কি বলো? আগর গাভি হয়ে গেছে না দর্শক? এই যে অদাঁত বয়সের গাভি কিন্তু একশো বিয়াল্লিশে বেচা কিনা মিটামিটি কিন্তু হয়ে গেছে। হাসিল করে গরু। আর এটাও কিন্তু সালাম ভাই টানাটানি করে, হাসিল করতে কিন্তু ব্যাগ যাচ্ছে দর্শক।
এটা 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 পাল্টা ভালো করে নিয়ে যাও। যাও গরুটা,
সালাম সালাম ভাই কেনাকাটা গাজীপুরের ভাইদের উদ্দেশ্যে। কয়টা আছে?
গরুটা দাও, গরুটা
ওই ওইদিক কয়টা আছে?
গরু চারটে হয়েছে ভাই।
চারটা। মাংসের তিনটা, গাভি একটা।
হ্যাঁ
আর কয়টা গাভি কিনবে মোটামুটি?
দেখি এটা যদি হয়।
একটাই শুধু দেখবেন, হাটে তো অনেক গরু আছে
হ্যাঁ আছে অনেক গরু, কিন্তু এটা পছন্দ জার্সি তো।
পছন্দ, আর কাছাকাছি তো দাম, কি বলেন, অল্পতে বাদে আছে দর্শক, অল্পতে বাদে কিন্তু টানাটানি হচ্ছে।
ও ভাই
এই যে চুরানব্বই দাম দিয়েছে কিন্তু এক লাখ, আর শেষে কিন্তু বাইরে চেয়েছে দু লাখের একটু উপরে দর্শক।
কি করা গরু? হ্যাঁ আরে তোরা উল্টে বাঁকে দাম চান, এটা তো ভালো লাগে না। না দুধ ইনশাল্লাহ দুধ হয়, এটা এটা দুধের গরু, এটা দুধের গরু।
ভাই নিতে চাচ্ছেন? দুধের গরু, দুধ হবে, জার্সি গরু দুধ হবে না মানে দুধেরই গরু তো এগুলো। তবে হাটে যতখানি টার্গেট একটু বাইরে দুধ হবে, চলা ভালো আছে, তবে বাচ্চাটা ভালো কিন্তু জার্সি দর্শক আছে। এই ভাইরা কিন্তু নিতে চায় দর্শক।
দেওয়া যায় না।
কি অবস্থা, হলোই না? তারপর এই পাশে কিন্তু থোড়া থোড়া কিছু কালেকশন আছে। এই যে একটা দেখছি ষাঁড় বাচ্চা কিন্তু গাভী এটি আট দাঁত চাচা না?
এ বয়স কি ভাই?
আট দাঁত।
এলাই এলাই গরু তরি গেছিল, এলাই তরি গেছিল,
চাচার এটা দুধ কেমন পাওয়া যাবে? আশি পঁচাশি।
এলাই তো দেড়শো নাই।
দুধ কতখানি আছে বা?
কথা কম কথা কম
দুধের পরিমাণ কতখানি? দুধ দুধ ষোলো সতেরো লিটার।
বাবা।
দর্শক ঠান্ডা দুধ বলে পনেরো লিটার প্লাস, পনেরো ভাঙ্গে আসবে না, পনেরো ওই পাশে। কানাকানি কিন্তু হচ্ছে এখানটায়, কানাকানি কিন্তু চলছে।
এলা গরু তুমি আসো, এলা গরু তুমি পুষতে পারবে না।
ভাই থেকে হচ্ছে না, বেশি মনে হচ্ছে দাম শুনে।
হ্যাঁ ভাই, হচ্ছে না।
আয় এডি আয়,
কত চাই সালাম ভাই এটা?
আয় এডি আয়।
সারা দাম কত?
কি করে না ভাই? আরে না, কুড়েল পার দাম চাইলে আর তুমি মাথা ডাঙ্গে ভাঙি মেকরে দেখা জব করিম তোকে একটা হাড় ভাগা দিম। মিশে কথা ক ভাই, এডি আয় আয়, চুপে চুপে ভাইয়ের সাথে কথা ক, কি করছি শুনলে পাঁচটায় নাই ক ক ভাই ক। আরে ভাই আছে তো এডি, আরে তো শুনলো হ্যাঁ হয়েছি মোর কথা। মানে ভাই তুই বড় ভাই। এই বোন এটি আয়, না ভাই, তুই ভাই সৃষ্টি করিস নে, সৃষ্টি করিস নে। না টানেন না, টানেন না, টানেন না।
বোঝাশোনা কিন্তু চলছে এখনো, চলছে। বয়স কিন্তু আট দাঁত দর্শক, ষাঁড় বাচ্চা, পনেরো লিটার প্লাসের দুধের ধারণা কিন্তু দিচ্ছে।
ও বাকি ভেঙে কও।
আর যাইবে তোরা কম তো ভাই।
হ্যাঁ, আড়াই জালি করে দাও। এই
মোর গরু গরু তোমার, কিন্তু মোর কত
তোমার কাছে হয় না কথা কবে নাকি?
আরে মুভি তুলে ব্যবহার ভাই
লোক
কত শেষে
নব্বই চাই আর আমি পোশাক
দর্শক এই যে মোটামুটি বিলা করা যাবে না,
ভেজালি করিস না তো।
আশেপাশে কিন্তু পার্টি আছে, মোটামুটি কিন্তু গোপনে যা শুনছে দর্শক এরই
যা লেখে যা লেখে। এই চাচা আমাকে পড়ুয়ে মনে করে বাপ। শুনছিস আমার হিসেবটা?
জামাই তোমার দরদ মুই ছাড়া করবে নাই কেউ, মুই জানো না তো নেন নাও, মুই কই দাও ভাই কি কইতে কইতে মুই কই দাও।
তো তিন ফুলত ধরিম
তার দরকার ওকে মুই জীবনে পড়ো নাই, মুই এবার আমার পরিবেশ আছে।
এইবার জামাই তো পড়বে, এটা ঠিক জানি।
একবার বাড়া কথা
দামটা একটু দূর থেকে প্রকাশ করে দেয় দর্শক। একশো নব্বই চেয়েছে কিন্তু পঁচাত্তর পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে এই গাভিটির জন্য।
ভাই কি করবো রে?
বোঝাশোনা কিন্তু এখনো হচ্ছে, হলো না।
দিবু এলাও দিবু দিবু হাতটা তুলি কর দিবু, দে চল দে দে মার
আপনার কালেকশনগুলি দেখে আজকের হাটে চলেন দর্শক।
দেখ দেখ
কিছু কিন্তু মোটা গরু কালেকশন হয়েছে গাজীপুরের ভাইদের উদ্দেশ্যে, এবং একটা গাভী গরু কিনছে যেটা বাচ্চা ছাড়া। একটু দেখাই আপনাদের। এক লাখ সাতাশ, এক লাখ সাতাশ।
এক লাখ সাতাশ।
কতক্ষণে সালম ভাই এটা?
পাঁচ মণ।
পাঁচ মন, এক লাখ সাতাশ। এটা কিনলেন দেড় লাখ, ছয় মন একটু উপরে, প্লাস মাইনাস না। এই যে বড় ভাইয়েরা, গাভি তো শাহ আলম ভাইয়ের বাসায়, মানে ওখান থেকে উঠে নিয়ে আসে, এখানে উঠে নিয়ে চলে যাবেন। কি শাহ আলম ভাই, বাসা থেকে উঠে আসে এখানে আসবেন না, এখান থেকে উঠে বাসা থেকে?
এখান থেকে উঠে এখান থেকে উঠে বাসায় যাবো, যা খাওয়া দাওয়া করে একবার বারে যাবো, বোঝেন না?
না না, এখান দুটা বাসায়, এখান দুটা বাসায়। তোমারটা লাস্টে দিব না,
ও ভাই, খাওয়া দাওয়ার ব্যাপার আছে না।
কই আগে দিবা? বডির একবার আগে এমন দেবো তোমার।
হ্যাঁ শাহ আলম ভাই, এটা তো দেখলাম এক লাখ এগারো, এটা কতখানি মাংস?
জি জি জি, এটা সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মন।
ভাই এটা একেবারে খুঁটে খুঁটে। ও ভাই গরু দেখতো
হ্যাঁ ভাই ভালো হয়েছে।
আজ কথা কবা দাও নাই।
না, আমি ভাই কোনো কথা কইছি? কোনো শব্দ করি না।
আচ্ছা ভাইয়েরা কিন্তু বরাবর শাহ আলম ভাইয়ের কাছে আসে, সে যে একটু নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দাদা ভাই, কেউ যদি শাহ আলম ভাইয়ের কাছে আসতে চায় আপনাদের পরামর্শ কেমন দিবে?
হান্ড্রেড পার্সেন্ট আমরা নিয়ে আসবো, সোজা কথা, একবারে নিয়ে আসবো।
নির্ভয় আসতে পারবে?
আর সালমবার কাছে প্রতিবারে আমি পার্টি নিয়ে আসি, আমার সাথে একটা না একটা আসবে।
ভাই তো আসলো নতুন, কেমন কেমন হেল্প পালেন বলুন তো বাজার থেকে?
হ্যাঁ, নতুন আইছে, হ্যাঁ আইবো সামনে
একটা কিনছেন, সেটা শাহ আলম ভাইয়ের বাসায় আছে, গত রানীগঞ্জের হাট থেকে। আচ্ছা আচ্ছা,
কালকে দোয়াইছি গেলে সাত কেজি দুধ পাচ্ছি, ছাড়া গরু
সাত কেজি পাইছে, দুই দুইটা নেয় বারো কেজি আইবো।
ওই গরু তো দেখা সম্ভব হচ্ছে না আপনার।
না দেখা বলে গাড়ি যখন উঠে দিব,
গাড়ি তুলে যাবেন আমগুলোকে, গাড়িতে সামনে বয়ে যাবেন।
ও আচ্ছা, না হাট ছুঁয়ে আবার যায় কেমন করে। ঠিক আছে, কেনাকাটা করেন।
এটা করেন, আমরা একটু পরে যাবো, সমস্যা কি? আমরা তো যাবো, সমস্যা কি?
হ্যাঁ আচ্ছা
দেরি আছে গাড়ি ঘন্টা বেশি লাগবে গাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, সালাম আলাইকুম।
আর এটা এটা দেখাইছেন, এটা এটা দেড়শো।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, দেড়শো দেড়শো দেড়শো।
ও ভাই এই গরু এখন উঠান ষাট যদি বেচা না হয় আমি এটা কাটি।
না না, ওকে ওকে, এগুলো ছাড়ি না আমি হতে।
শাহ আলম ভাই কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছে, এক লাখ ষাট বিক্রি আছে, দেড় লাখে কিন্তু কিনা হয়েছে। এই শাহ আলম ভাই, হাটে ধরলে ষাট বিক্রি আছে, গ্যারান্টি একবার।
হ্যাঁ একের একের গ্যারান্টি, না হলে আজকে থাকি ব্যবসা করবো না।
আজ থেকে ব্যবসা বন্ধ।
না
দর্শক এই যে ছয় মন প্লাস টার্গেটে কিন্তু কিনা দেড় লাখের ভিতরে, খুব সাশ্রয় রেটে কিনলেন তো ষাট গরু।
ধরছি ছাড়ি দেয় নাই, দাম চাইছে, ছাড়লে গরু পাই না।
প্লাস হলে তো চব্বিশে পড়ে যাবে মন।
হয় এগুলো অনেক সময় ব্যতিক্রম হয়ে যায়, অনেক সময় আবার সাতাইশও কিনা লাগে, সব তো আর এক রেটে হয় না, বোঝেন না, এটা কপাল গুনে হয়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন।